বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের সকল প্রবাসী আমাকে নিয়ে জিজ্ঞাসার যেন শেষ নেই, প্রতি মুহূর্ত আমাকে জিজ্ঞাসা করছেন, তথ্যভিত্তিক তথ্য জানতে চাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমি সবসময় চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী এবং যারা বিদেশে প্রবাসীরা আছেন তাদের তথ্যভিত্তিক তথ্য দিতে। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। যখন যে দেশের তথ্যটি আসে সেই দেশে একজন কর্মী, সেটা হোক মধ্যপ্রাচ্য সেটা হোক ইউরোপ, একজন কর্মীকে ইউরোপ সহ মধ্যপ্রাচ্যে যেতে কতখানি যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে। আমি এই মুহূর্তে যে দেশটি নিয়ে এখন কথা বলবো, এই দেশ নিয়ে আমি কখনোই কথা বলি নেই, কারণ সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসীরা জানেন যে যখন কোনো স্পেসিফিক অথেন্টিক ডিমান্ড লেটার আসে এবং তথ্যভিত্তিক কাজ আসে, তার উপর যে রিকোয়ারমেন্টগুলো দরকার সেটা নিয়ে আমি কথা বলি। আমরা বিগত সময়ে ক্রোয়েশিয়া নিয়ে কাজ করেছি, ক্রোয়েশিয়ার কর্মীগুলোকে ফ্লাইট করেছি, রোমানিয়ায় কাজ করেছি, রোমানিয়ার কর্মীগুলোকে ফ্লাইট করেছি এবং এখন ম্যাসেডোনিয়ায় কাজ করছি। ম্যাসেডোনিয়ার কর্মীগুলো এই সপ্তাহ থেকে আমরা ফ্লাইট শুরু করব এবং এখন দৃশ্যমান শুধু ম্যাসেডোনিয়ার ফ্লাইট দেখাবো। আগামী মাস থেকে আমরা সার্বিয়ার ফ্লাইটগুলো এইভাবে দৃশ্যমান দেখাতে শুরু করব। ইতিমধ্যে যদিও একটি নির্ধারিত স্কিল রিকোয়ারমেন্টের উপর স্পন্সরশিপ ইটালির কিছু ডিমান্ড আমার কাছে এসেছিল, আমি উইদাউট ডিক্লারেশন ছাড়াই আমার নিজস্ব কিছু আপন লোকজন এবং নিজস্ব কিছু লোকজনকে সেখানে আমি অলরেডি সাবমিট করেছি। আশা করি এই সপ্তাহের মধ্যে ইটালির রিকোয়ারমেন্টগুলো তারা সঠিক সময়ে তাদের সাবমিশন কপিগুলো হাতে পেয়ে যাবে এবং অন the procedure অনুযায়ী তারা লোলোসাও পেয়ে যাবে। যেহেতু আর কোনো ডিমান্ড নেই, এখন এই মুহূর্তে নতুন ডিমান্ডের মধ্যে আমার কাছে যে কাজটি সবচেয়ে গ্রহণযোগ্য পেয়েছে, আমার কাছে অনেক সময় আমার প্রিয় বিদেশগামী বোনেরা ফোন করেন যে আমাদের জন্য কোনো কাজ করেন না কেন, আমাদের কোনো ভিসা আপনারা নিয়ে হাঁটেন না কেন, কারণ আমার কাছে রিকোয়ারমেন্ট না থাকলে এবং জব অর্ডার না থাকলে আমার প্রিয় বোনদের নিয়ে আমি কিভাবে কাজ করব। এবং অনেক সময় আমাকে অনেক হাজবেন্ড ওয়াইফ আমাকে ফোন করেছেন যে আমাদের হাজবেন্ড ওয়াইফ যৌথভাবে যাওয়ার কোনো কাজ আছে কিনা। এই দুটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এবং তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করব, কি কি রিকোয়ারমেন্ট এবং কিভাবে যাবেন। পুরো ভিডিওটি আপনি দেখলে হয়তোবা আপনার জীবনে একটি মাইল ফলক হতে পারে। আমি এই মুহূর্তে স্লোভেনিয়ার যে কাজগুলো নিয়ে করব, মাত্র 21 জন কর্মী নিয়ে আমরা কাজ করব। অর্থাৎ যে 21 জন কর্মী নিয়ে কাজ করব তাদের কি কি যোগ্যতা থাকা দরকার এবং কাজগুলো কি, এবং ছেলে এবং মেয়ে অর্থাৎ উভয়ই এই কাজে যেতে পারবেন। আমরা চেষ্টা করব কর্মীদেরকে নেওয়ার যদি তার যথার্থ যোগ্যতা থাকে। অর্থাৎ এই মুহূর্তে পরিচর্যাকারী এবং নার্স, অর্থাৎ এবং একটা ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। যারা নার্সিং জানেন তাদের তো নতুন করে কোনো ট্রেনিং এর প্রয়োজন নাই। যারা সেবক হিসাবে যাবেন তাদের কিছুটা হলেও 1 মাসের সরকারি একটি কোর্স সম্পন্ন করে যেতে হবে। যেহেতু আমি স্কিল নিয়ে কাজ করি, অতএব সেবক হিসাবে এবং নার্স হিসাবে আপনাকে যেতে হলে আপনার মধ্যে অবশ্যই কিছু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে। এর মধ্যে স্পেশালি আপনার যোগ্যতা থাকুক আর না থাকুক, আপনাকে একটি ড্যামি রেডি করতে হবে, কাজের ড্যামি রেডি করতে হবে এবং আপনাকে একটা সার্টিফিকেট, 3 বছরের অভিজ্ঞতার সার্টিফিকেট আপনাকে দিতে হবে। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা হতে হবে এইচএসসি পর্যন্ত, তাহলেই তারা আবেদন করতে পারবেন। এসএসসি পর্যন্ত পড়াশোনা নেই, এসএসসি হলেও আপনাকে চালিয়ে দেওয়া যেতে পারবে যদি আপনার স্পিক পাওয়ারটি ভালো থাকে, কারণ আপনাকে অবশ্যই এই কাজের উপর একটি প্রাথমিক কোর্স করে যেতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, এসএসসি পাসের সার্টিফিকেট লাগবে এবং এর বেতনটি প্রতি ঘন্টায় আপনি কত ইউরো পাবেন, যেহেতু এটা একটা গভর্নমেন্ট হসপিটালে আপনাকে জব করতে হবে, স্লোভেনিয়ার গভর্নমেন্ট প্রজেক্টে, গভর্নমেন্ট হসপিটালে, সেই ক্ষেত্রে আপনার প্রতি ঘন্টায় তারা স্যালারি দেবে 10 ঘন্টা, গড় এভারেজ যদি সপ্তাহে হয় 40 ঘন্টা, এবং আপনি মাসিক স্যালারিটি আপনার হতে পারে 1600 ইউরো আপনাকে স্যালারি দিবে। এটা হচ্ছে এই কোম্পানির প্রথম ফেসিলিটিস। বয়সটা হতে হবে, যেহেতু এখানে রিক্রুটমেন্টের মধ্যে বয়সটা উল্লেখ আসছে, অর্থাৎ 20 থেকে 40 বছরের মধ্যে, এবং এটা কতদিন সময় লাগতে পারে, কতদিন সময়ের মধ্যে ভিসাটি হবে এবং এই ভিসার প্রক্রিয়াগুলো কি কি, এটা কি ওয়ার্ক পারমিট আসে নাকি অ্যাপ্রুভাল আসে নাকি টিআরসি আসে, আমি বিষয়গুলো আপনাদের সাথে বিশদভাবে একটু আলোচনা করছি। বিষয়গুলো ভালো করে লক্ষ্য করুন, শুনুন, তাহলেই আপনার জন্য অনেক পজিটিভ হবে। আমি শিক্ষাগত যোগ্যতা, বয়সের বিষয়গুলো বলেছি, কি কাজ করবেন সেই বিষয়গুলো বলেছি। এখন প্রশ্ন হলো যে একজন কর্মীর যেতে কতদিন সময় লাগবে, এটা প্রত্যেকটা কর্মীর প্রশ্ন। প্রিয় বিদেশগামী প্রবাসী, ইউরোপের জন্য নির্ধারিত সময় নিয়ে কাউকে নির্ধারিত সময় বলা এটা একটি আত্মঘাতী সিদ্ধান্ত। আপনাকে কাজের প্রয়োজনে 6 থেকে 1 বছর সময় নিতে হবে, অর্থাৎ 6 মাস থেকে 1 বছর সময় লাগতে পারে। এই মানসিকতা রেখে আপনাকে পাসপোর্ট জমা করতে হবে। এবং যেহেতু এটা ইন্ডিয়াতে আপনি ফিঙ্গারিং করতে যাবেন, আপনাকে মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা, যে কোনো একটি ভিসা করেই আপনাকে প্রথম আপনার ডকুমেন্টারি, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, যেটা খুব জটিল প্রক্রিয়া, বাট সেই জটিল প্রক্রিয়ার জন্য যথেষ্ট অর্থ খরচ করে আপনাকে ইন্ডিয়া গিয়ে একটা ফিঙ্গারিং দিয়ে আসতে হবে। আফটার 1 মান্থ আপনাকে একটা মেল রিপ্লাই করবে এম্বাসি যে you collect your TRC card, তখন আপনাকে গিয়ে আবার টিআরসি কার্ডটা নিয়ে আসতে হবে। অর্থাৎ 6 মাসের মেডিকেল ভিসা থাকলেই আপনি ফিঙ্গারিং দিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার টিআরসি কার্ডটা আনতে পারবেন। এটাই হলো মূল কাজের সারমর্ম। এই বিষয়গুলোকে আপনাকে ভালো করে বুঝতে হবে। অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট এবং টিআরসি কার্ডের জন্য ভারতের স্লোভেনিয়া দূতাবাসে আপনাকে যেই এটাকে কালেক্ট করতে হবে, কিন্তু ভিসা শতভাগ হবে এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। ইন্ডিয়ান ভিসা করবেন, ভিসা হয়নি, আমি বলছি আপনার ভিসার টাকাটি, ইন্ডিয়ান ভিসার টাকাটি আমি আপনাকে রিফান্ড করবো। এটা আমি মিডিয়ার সামনে কথা দিচ্ছি, কতটা গ্যারান্টি না হলে আমি এই কথাটি বলছি না।
এখন প্রশ্ন হলো যে যারা এই কাজে যাবেন, অর্থাৎ স্লোভেনিয়ার একজন কেয়ার গিভার, অর্থাৎ এটাকে আপনি বলতে পারেন কেয়ার গিভার বলে এদেরকে, নার্স এবং কেয়ার গিভার, কিন্তু নার্স হলে তো ডিপ্লোমা নার্স হতে হবে, অর্থাৎ নার্সিং কোর্স থাকতে হবে, নো নিড। অর্থাৎ একজন পেশেন্টকে আপনার কি কি কাজ করতে হবে এবং কি কাজ হলে একটা পেশেন্টকে আপনাকে এখানে আপনার দায়িত্ববোধটা কি, আমি কিছুটা হলো আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনার এই দায়িত্ববোধের উপর আপনি আপনার যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেবেন। অর্থাৎ প্রধান দায়িত্বগুলোর মধ্যে হচ্ছে ব্যক্তিগত যত্ন। এটা আপনি একজন পেশেন্টকে ব্যক্তিগত যত্ন করবেন, এটা অবশ্যই আপনাকে মেনে আপনাকে এই শিক্ষণীয় বিষয়টি শিখে আপনাকে যেতে হবে। ঔষধ ব্যবস্থাপনা, অর্থাৎ একজন পেশেন্টকে আপনার ওষুধ খাওয়া হতে হবে সময় মতো, খাবার প্রস্তুতকরণ এবং তাকে সকল প্রকার চলাফেরার জন্য সহযোগিতা করা। অর্থাৎ যারা ডিসেবল পেশেন্ট, বৃদ্ধ, বৃদ্ধাশ্রম বলতে পারেন, তাদের সঠিকভাবে ওষুধ পরিচর্যা, আমরা আমাদের ভাষায় অনেক সময় বলে থাকি হসপিটালে ওয়ার্ড বয়, আমি কিন্তু বলি না সেবক, ওয়ার্ড বয়দের একটা নির্দিষ্ট কাজ থাকে, তারা এসে প্রেশার মাপে, তারা বেড শিটটাকে চেঞ্জ করে দেয়, পেশেন্টকে ওষুধ খাওয়িয়ে দেয়, এটাই হচ্ছে কেয়ার গিভার। কেয়ার গিভারে যাওয়ার জন্য সরকারি এবং বেসরকারিভাবে এক মাসের বিভিন্ন প্রশিক্ষণ কোর্স আছে। আপনি কোর্সটা ভিসা হওয়ার পর করে গেলে আপনার আর কোনো বাধা প্রতিবন্ধকতা রইল না। এ বিষয়টা মাথায় রেখে কেয়ার গিভাররা চলাফেরা সহায়তা করে এবং হালকা অন্যান্য যা কাজ আছে তাদের মূল দক্ষতার মধ্যে রয়েছে বিশেষ করে একজন কেয়ার গিভার সবচেয়ে বড় যে বিষয়টাকে আপনাকে মেনে যেতে হবে, স্পেশালি আপনার সহানুভূতি, ধৈর্য এবং চমৎকার যোগাযোগ এবং তার প্রতি যে সম্মান, তাকে যে আদর যত্ন, এটা আপনার মধ্যে থাকতে হবে। এই ছিল পুরুষ এবং মহিলা উভয়ই এই কাজে আবেদন করতে পারবেন এবং স্যালারিটাও আমি বলেছি 1600 ইউরো এবং অন্যান্য যা নিয়ম অনুযায়ী ফ্যাসিলিটিস আছে এইটা করতে পারবেন। কিছুক্ষণ আগে আমি কথা শুরুর আগে একটি কথা বলেছিলাম যে হাজবেন্ড ওয়াইফ অনেক সময় আমাকে ফোন করেন যে আমরা বোথ যেতে পারি কিনা। অবশ্যই যেতে পারবেন যদি আপনার মধ্যে শিক্ষাগত যোগ্যতা থাকে। অর্থাৎ একটি 3 স্টার হোটেলে মাত্র দুজন হাজবেন্ড এবং ওয়াইফ, একজন রিসেপশন কাউন্টারিস্ট এবং আরেকজন কম্পিউটার রেজিস্ট্রেশন, অর্থাৎ এই দুটি কাজের করার জন্য একজন কর্মীর IELTS 5 থেকে 6 থাকতে হবে, সর্বনিম্ন 5-6 থাকতে হবে, স্পিক পাওয়ার থাকতে হবে। অর্থাৎ যেহেতু আপনি একটি 3 স্টার হোটেলের ফ্রন্ট ডেস্কে কাজ করবেন, আপনি কাজের কথা বলার, কন্ডাক্টকে কমান্ড করার, ডকুমেন্টারি বোঝার এবং কম্পিউটারে কাজ করার আপনার মধ্যে যথেষ্ট যোগ্যতা থাকতে হবে। এই যোগ্যতা যদি থাকে তাহলে হাজবেন্ড এবং ওয়াইফ মাত্র দুজন আবেদন করতে পারবেন একটি 3 স্টার হোটেলে। সেই ক্ষেত্রে যদি হোটেল ম্যানেজমেন্ট কোর্স থাকে তাহলে তো যার নেই উনি আবেদন করতে পারবেন, যারা IELTS 5 অথবা 6 এর মধ্যে রয়েছে এবং এডুকেটেড যোগ্যতা রয়েছে ভালোই, হায়ার টেস্ট করা আছে, এই টাইপের কর্মী বিদেশগামী ভাইয়েরা আবেদন করতে পারবেন। এটা ছিল স্লোভেনিয়ার জন্য। অর্থাৎ আমরা স্লোভেনিয়াতে মাত্র ২১ জন ছেলে এবং মেয়ের এই মুহূর্তে আমাদের কাছে ডিমান্ড আছে। যারা কোনো জায়গায় ট্রাই করে যেতে পারছেন না, আপনার মধ্যে যথেষ্ট পরিমাণ শিক্ষাগত যোগ্যতা আছে, অর্থাৎ ক্রোয়েশিয়া ট্রাই করছেন, ইটালি ট্রাই করছেন, ফ্রান্স ট্রাই করছেন, হচ্ছে না, সেই সকল প্রিয় ভাইরা আপনারা এই মুহূর্তে শতভাগ এই স্কিল কাজে আবেদন করতে পারেন। যেহেতু একটি একটি সেনজুইন দেশ এবং যেহেতু স্যালারিটি অত্যন্ত চমৎকার এবং যেহেতু একটি একটি স্কিল কাজ, আবেদন করতে পারেন। আপনার ভিসার সকল প্রকার ডকুমেন্টারি নিশ্চয়তার সহিত কাজ করার যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখতে পারি। দিন শেষে আপনার কাজ এবং আমার ডিমান্ডটি যদি সঠিক হয় তাহলে আপনার ভিসা হবে। ধন্যবাদ সকলকে। তথ্যভিত্তিক তথ্য আজকে স্লোভেনিয়ার জন্য ছিল। নতুন করে স্লোভেনিয়ার একটি ডিমান্ড নিয়ে কাজ শুরু করছি। যে সকল ভাইয়ের মধ্যে আমি যা বলেছি এই যোগ্যতা যাদের মধ্যে আছে শুধু তারাই যোগাযোগ করবেন, তারাই আবেদন করবেন এবং তাদের ফাইলটি আমরা রিসিভ করব। ধন্যবাদ সকলকে।